বাংলাদেশকেই তিনি তুলে দেবেন আমেরিকা সহ বিশ্বের উন্নত বিশ্বের মোড়ল দেশগুলোর হাতে। এটা তিনি এজেন্ডা নিয়ে এসেছেন, সেই জন্য তিনি বাস্তবায়ন করছেন। যদি তাই না হয়, আজকে উপদেষ্টারা পদত্যাগ করলে সেই উপদেষ্টাদের যেই সম্পদের বিবরণী সেটা আমরা কেন দেখতে পাচ্ছি না? প্রিয় বন্ধুরা আমার, তারপরে আমরা বলেছি দুর্নীতিবাজদের তালিকা প্রকাশ করতে হবে। আপনাদের খেয়াল আছে কিনা, যারা গণমাধ্যমের ভাই বাপ্পি ভাই তো খেয়াল করেছেন, দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনার সময়ে আমরা দুই হাজার চব্বিশ সালের আঠাশ জুন এই প্রেস ক্লাবের সামনে দুর্নীতিবাজদের তালিকা প্রকাশের দাবি জানিয়েছিলাম। বিনিময়ে কি পেয়েছিলাম জানেন? পুলিশি পিকেটিং এর আঘাত, এবং সেই কর্মকাণ্ড আমাদেরকে পণ্ড করে দিয়েছিলেন তৎকালীন সময় এখানে যিনি দায়িত্ব পালন করছিলেন সেই পুলিশ কর্মকর্তা। আজকেও ওই দুর্নীতিবাজদের তালিকা আমরা প্রকাশের দাবি জানাচ্ছি। দুর্নীতিবাজদের তালিকা প্রকাশ না করলে কিভাবে বুঝবো আমি টাউটারকে ভোট দিচ্ছি, বাটপারকে ভোট দিচ্ছি, নাকি ডাকাতকে ভোট দিচ্ছি, নাকি ছিনতাইকারীকে ভোট দিচ্ছি, নাকি দালালকে ভোট দিচ্ছি, নাকি দেশ বিক্রি করার মানসিকতা যে রাখে তাকে ভোট দিচ্ছি। আমরা দুর্নীতিবাজদের তালিকা চাই। নির্বাচনের রাজনীতির নামে অপরাজনীতির শিকার হচ্ছি। গত ষোলো বছর যেভাবে হয়েছি, গত ষোলো মাসে তার দুই গুণ বেশি হয়েছি অপরাজনীতির শিকার। কিভাবে অপরাজনীতির শিকার? আপনারা দেখবেন যে প্রথমে তারা বলেছে রাজনৈতিক দল এটা করতে পারবে না, ওটা করতে পারবে না, অমুক করতে পারবে না, তমুক করতে পারবে না, সংস্কার হচ্ছে। আজকে আমরা কি দেখছি? রাজনৈতিক দলের কি কোনো সংস্কার হয়েছে? রাজনৈতিক চিন্তার কি কোনো সংস্কার হয়েছে? রাজনৈতিক কর্মকাণ্ডের কি কোনো সংস্কার হয়েছে? ওই আগে সেই মান্ধাতা আমলের প্রক্রিয়া রাজনীতি চলছে। বাবার ছেলে, মায়ের ছেলে, প্রধানমন্ত্রীর ছেলে, প্রধানমন্ত্রীর মেয়ে, তারাই তাদের মতো করে জায়গাটা দখল করে আছে। সেই সাথে দখল করে আছে সাবেক প্রধানমন্ত্রীর চামচা, সাবেক প্রধানমন্ত্রীর মদতপুষ্ট ভিপি, সাবেক প্রধানমন্ত্রীর অমুকপুষ্ট ভিপি, সাবেক প্রধানমন্ত্রীর ছাত্র সংগঠনের নেতারা, তারাই এখন আমাদের সাথে অপরাজনীতির যে চাকা সেটা চালিয়ে আমাদেরকে পিষ্ট করছে। গত ষোলো মাসে এটা আরো দ্বিগুণ হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, এই পর্যায়ে আসি বন্দর চুক্তি। বন্দর চুক্তি বাতিলের দাবিতে অনেক মিছিল হয়েছে, অনেক কর্মসূচি হয়েছে। অনেক কি নড়েছে আমাদের ইউনূস সাহেবের? কেন নড়েনি জানেন? তিনি শপথ নিয়ে এসেছেন, তিনি এজেন্ডা নিয়ে এসেছেন যে যে কোনো মূল্যের বিনিময়ে আমরা বন্দর আপনাদের হাতে তুলে দিব। এই বন্দর তুলে দেওয়ার এজেন্ডা নিয়ে, এই বন্দর তুলে দেওয়ার বাস্তবায়নের এজেন্ডা নিয়ে তিনি প্রধান উপদেষ্টা হয়েছেন। আজকে সেটা তিনি বাস্তবায়ন করেছেন। চোর না শুনে ধর্মের কাহিনী, ইউনূস সাহেব তো চোর, বাটপার, টাউটার, যে কারণে আমাদের বক্তব্য তার কান পর্যন্ত পৌঁছে না। শেখ হাসিনা শেখ হাসিনা সমালোচনা সহ্য করতে পারতেন না, আর ইউনূস সাহেব সমালোচনা শোনেন না, তার কান পর্যন্ত কোনো সমালোচনা পৌঁছাবার কোনো ব্যবস্থা তিনি রাখেননি। তিনি সমালোচনা শোনেন না, তার প্রমাণ মেহেদী হাসানের সাথে তার ইন্টারভিউ।
তিনি মেহেদী হাসানকে যেভাবে অপদস্থ করেছেন, যেভাবে এড়িয়ে গেছেন, তার মধ্য দিয়ে তিনি প্রমাণ করেছেন বাংলাদেশের বন্দর শুধু নয়, বাংলাদেশের সেন্ট মার্টিন শুধু নয়, বাংলাদেশকেই তিনি তুলে দেবেন আমেরিকা সহ বিশ্বের উন্নত বিশ্বের মোড়ল দেশগুলোর হাতে। এটা তিনি এজেন্ডা নিয়ে এসেছেন, সেই জন্য তিনি বাস্তবায়ন করছেন। যদি তাই না হয়, আজকে উপদেষ্টারা পদত্যাগ করলে সেই উপদেষ্টাদের যেই সম্পদের বিবরণী সেটা আমরা কেন দেখতে পাচ্ছি না? প্রিয় বন্ধুরা আমার, তারপরে আমরা বলেছি দুর্নীতিবাজদের তালিকা প্রকাশ করতে হবে। আপনাদের খেয়াল আছে কিনা, যারা গণমাধ্যমের ভাই বাপ্পি ভাই তো খেয়াল করেছেন, দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনার সময়ে আমরা দুই হাজার চব্বিশ সালের আঠাশ জুন এই প্রেস ক্লাবের সামনে দুর্নীতিবাজদের তালিকা প্রকাশের দাবি জানিয়েছিলাম। বিনিময়ে কি পেয়েছিলাম জানেন? পুলিশি পিকেটিং এর আঘাত এবং সেই কর্মকাণ্ড আমাদেরকে পণ্ড করে দিয়েছিলেন তৎকালীন সময় এখানে যিনি দায়িত্ব পালন করছিলেন সেই পুলিশ কর্মকর্তা। আজকেও ওই দুর্নীতিবাজদের তালিকা আমরা প্রকাশের দাবি জানাচ্ছি। দুর্নীতিবাজদের তালিকা প্রকাশ না করলে কিভাবে বুঝবো আমি টাউটারকে ভোট দিচ্ছি, বাটপারকে ভোট দিচ্ছি, নাকি ডাকাতকে ভোট দিচ্ছি, নাকি ছিনতাইকারীকে ভোট দিচ্ছি, নাকি দালালকে ভোট দিচ্ছি, নাকি দেশ বিক্রি করার মানসিকতা যে রাখে তাকে ভোট দিচ্ছি। আমরা দুর্নীতিবাজদের তালিকা চাই নির্বাচনের আগে। নির্বাচনের আগে এখানে লেখা আছে, নির্বাচনের আগেই বন্দর চুক্তি বাতিল করবেন, সেই সাথে দুর্নীতিবাজদের তালিকা প্রকাশ করবেন। শেখ হাসিনা দুর্নীতিবাজ তালিকা দিয়েছেন, শেখ হাসিনার মেয়ে দুর্নীতিবাজ তালিকা দিয়েছেন, আপনাদের ভেতরে যারা দুর্নীতিবাজ তাদের তালিকা কেন দিচ্ছেন না? তার মানে কি সর্ষের মধ্যে ভূত? ডক্টর ইউনূস সাহেব, সর্ষের মধ্যে যদি ভূত থাকে আমরাও ওঝা, সেই ভূত কিভাবে তাড়াতে হয় আমরাও জানি। বাংলাদেশের মানুষ কিন্তু জানে কিভাবে সর্ষের ভূত তাড়াতে হয়। বাংলাদেশের মানুষ কিন্তু জানে কিভাবে এই স্বৈরাচার, এই ফ্যাসিস্টদেরকে তাড়াতে হয়। বাংলাদেশের মানুষ কিন্তু জানে মুক্তিযুদ্ধ, বিজয় দিবস, স্বাধীনতা দিবসকে অবমাননার প্রতিশোধ কিভাবে নিতে হয়। বাংলাদেশের মানুষের জাগ্রত জাগ্রত করবার প্রত্যয়ে নতুন প্রজন্মের পক্ষ থেকে আজকের এই কালো পতাকা মিছিল ও সমাবেশে যারা উপস্থিত রয়েছেন তাদের সবাইকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে, প্রিয় সংবাদ যোদ্ধাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে এরপর আমরা র্যালি করবো, সবাইকে পিছিয়ে এসে দাঁড়াবার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই।